মা, ম্যাগি দিয়ে তো অনেক রকম রেসিপি বানিয়েছো, তাহলে আজকে একটু নতুন একটা রেসিপি বানিও তো।
তাহলে ম্যাগি কিনে নিয়ে আস, ম্যাগি দিয়ে ম্যাগির পকোড়া বানিয়ে দেখাবো।
প্যানে প্রথমে জল গরম করে সবগুলা ম্যাগিকে দিয়ে সিদ্ধ করে নিতে হবে। তারপরে ম্যাগিটাকে কিছুক্ষণ সিদ্ধ করে তুলে জলটা ঝরিয়ে নিতে হবে। তারপরে বাটিতে কিছুটা পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপরে কিছুটা গোলমরিচের গুঁড়ো, লবণ, তারপরে একটা ডিম ফাটিয়ে দিতে হবে। তারপরে ম্যাগি মশলা, ধনে কুচি, তারপরে কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে ওই ম্যাগি জল জড়ানো ম্যাগিটাকে দিয়ে ভালো করে মেখে প্যানে তেল গরম করে একে একে সবগুলাকে এভাবে ছেড়ে দিতে হবে। তারপরে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। দেখো বন্ধুরা, কতটা সুন্দর লাগছে দেখতে, খেতে কতটা ভালো লাগবে বলো তো।
বন্ধুরা, তোমাদের জন্য আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম তোমাদের সামনে। প্রতিদিন আমি নতুন নতুন রেসিপি নিয়ে আসি। দেখো বন্ধুরা, কত সুন্দর ম্যাগি দিয়ে নতুন রেসিপি হয়েছে ম্যাগির পকোড়া। তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে খেতে পারো, বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারো। এভাবে বাচ্চাদেরকে বানিয়ে দিলে ওদের ভালো লাগবে খেতে। আর তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবা কেমন হয়েছে। ভালো লাগলে আমাদের পেজটাকে ফলো করবা, আর যারা ইউটিউব থেকে দেখবা তারা সাবস্ক্রাইব করবা।